হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো নর্মাল পায়জামা পাটি দিয়ে কিভাবে মেশিনের সেলাই দিয়ে ডিজাইন করতে হয় সেই প্রসেসিংটা দেখাবো। আর মেশিনের সেলাই দিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইন করা যায় সেটা বলার মতো না। আপনার যেরকম ইচ্ছা আপনি ডিজাইন করতে পারবেন মেশিনের সেলাই দিয়ে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হয়। তো আমি আজকে আপনাদেরকে একটা মেশিনের সেলাই দিয়ে একটা ডিজাইন করে দেখাবো। এই ডিজাইনটা অনেক আগ থেকে চলে আসতেছে। তো এখন এরকম বক্রম দিয়ে সবাই সালোয়ার ব্যবহার করে না, তারপরও অনেকে এখনও এই সালোয়ারটা খুব পছন্দ করে। তো আমি আজকে আপনাদেরকে যেই ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে ত্রিভুজ আকারের। তো আমরা ছোটোবেলায় এই কাজটা সবসময় খাতায় আর্ট করতাম। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা পায়জামায় কীভাবে দিতে হয়। প্রথমে আমি একবার দিয়ে নিয়েছি, আমি এটা দুইবার দিব। তা আপনারা চাইলে এটা আরও বেশি করেও দিতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দুইভাবে দুই রকম করে দেখালাম। আপনারা যদি তিনটা দিতে চান তিনটাও দিতে পারবেন। এরপরে হচ্ছে এরকম করে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। মেশিন দিয়ে ডিজাইন দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।